এটি সেই ভয়ংকর আয়নাঘর, যেটি বাংলাদেশেরই একটি গোপন ভয়ঙ্কর কারাগার। এখানে পাওয়া যায় হাজারো মানুষের কঙ্কাল এবং লাশ। এই কঙ্কালগুলো হচ্ছে সেই সমস্ত কয়েদিদের, যাদেরকে এখানে রেখে নির্মম এবং ভয়ঙ্কর শাস্তি দিয়ে মেরে ফেলা হয়েছিল। এখানে যে কত মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার কোনো সঠিক হিসেব নেই। এই আয়নাঘরে কয়েদিদের নেওয়া হতো চোখ বেঁধে এবং জমটুপি মাথায় দিয়ে, যাতে কয়েদিরা বুঝতে না পারে এই আয়নাঘরের আশেপাশে আসলে কি রয়েছে এবং কোথায় এর লোকেশন। এই আয়নাঘরে কয়েদিদের করা হতো ভয়ঙ্কর অত্যাচার। অনেক কয়েদিদের পাওয়া যায় এখানে আটক অবস্থায়, আর পাওয়া যায় অনেকগুলো ফ্রিজিং করা লাশ। এই আয়নাঘরের বীভৎস দৃশ্য দেখার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এখানে কয়েদিরা কল্পনাও করতে পারে না যে এটি একটি বাংলাদেশের মধ্যেই তৈরি করা ঘর। যাদেরকে এখানে আটক অবস্থায় পাওয়া যায় তাদের বয়ান অনুযায়ী বোঝা যায় যে পৃথিবীর মধ্যেই জাহান্নামের শাস্তি দেওয়া হতো এই আয়নাঘরে। প্রথমে যাদেরকে এই আয়নাঘরে রাখা হয় তাদেরকে অত্যাচার এবং টর্চার করে তাদের পা উপরের দিকে ঝুলিয়ে মাথা নিচের দিকে রেখে তাদের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করা হয়। এই আয়নাঘরের মধ্যে রয়েছে একটি গণকবর। যেসব কয়েদি এই অত্যাচার সহ্য করতে না পেরে মারা যেত তাদেরকে এই গণকবরে মাটি চাপা দেওয়া হতো। এই আয়নাঘরের বীভৎস নির্যাতনের কথা তুলে ধরেছেন সাবেক জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। জামাত ইসলামের সাবেক আমির গোলাম আজমের মেজ ছেলে তিনি। শেখ হাসিনা সরকার পদত্যাগের পর আয়নাঘর থেকে মুক্তি পান আজমি। সেনাবাহিনীর চৌকস ও মেধাবী officer Abdullahil Aman Azmi brigadier general পদে থাকা অবস্থায় বরখাস্ত হন তিনি। দুই হাজার ষোলো সালের তেইশে আগস্ট গুম করা হয় তাকে। তার পরিবার অনেক খোঁজ করার পরেও জানতে পারেননি তিনি আট বছর কোথায় ছিলেন। গোয়েন্দাদের সেই আয়না ঘরে কি কি নির্যাতন সইতে হয়েছিল তা পরিবার সদস্যদের নিজ মুখেই বলছিলেন আমান আজমি।
নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো? বিশাল বড় পুকুর।
উনি কি বলল বুঝতেছেন? একটি বিশাল পুকুরে যে পরিমাণ পানি থাকে তার চোখ থেকে সে পরিমাণ পানি ঝরছে। যাই হোক, পাঁচ তারিখ সোমবার পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা সরকার। ওই দিন বিকেলেই সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা এবং বিভিন্ন সময় গুম হয়ে যাওয়া ব্যক্তিদের স্বজনরা একত্রিত হয়ে ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় সবাই সমবেত হয়ে বন্দিশালা থেকে সকলকে মুক্তি করার দাবি জানান। এরপর মুক্তি পান আবদুল্লাহিল আমান আজমি এবং জনসমক্ষে আসে কুখ্যাত সেই আয়নাঘর।
ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই, আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে।
মূলত এই গোপন আয়নাঘরটি পরিচালনা করত ডিবির লোকেরা। জানা গেছে, যারা সরকার এবং শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো তাদেরকে গুম করে নিয়ে আসতো এই আয়নাঘরে, আর তারপর তাদের উপরে চালাতো নির্যাতন এবং ভয়ঙ্কর অত্যাচার। এই আয়নাঘরে যারা বন্দী ছিল তারা কখনোই বাইরের কোনো আলো বাতাস দেখতে পেত না, এবং যারা এই আয়নাঘরে বন্দী ছিল তারা বুঝতেই পারতো না কখন হয় দিন আর কখন হয় রাত। এই অন্ধকার কারাগারেই তারা কাটিয়ে দিত বছরের পর বছর। এই কথাগুলো কিন্তু আমার কথা না, এই কথাগুলো হচ্ছে যারা এই অন্ধকার ঘরে কাটিয়েছে তাদের নিজের মুখের কথা। আসলেই যারা এই অন্ধকার আয়নাঘরে বন্দী ছিল তাদের ওপর চলেছে অমানবিক অত্যাচার এবং চলেছে ভয়ঙ্কর নির্যাতন। তাদের কথা ভাবলেই গা শিউরে ওঠে যারা এই ভয়ঙ্কর আয়না ঘরে বন্দী ছিল, শিকার হয়েছিল নানান রকমের অত্যাচার এবং নির্যাতনের। ভিডিওটি এ পর্যন্তই। এরকম রহস্যময়ী এবং ক্রাইম স্টোরি ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি আমার সব স্মৃতি, ভুলো না তোমরা।